RG Kar প্রসঙ্গে এক প্রতিবাদ মঞ্চে বক্তব্য পেশ করছিলেন অশোকনগর কল্যাণগড় পুরসভা তৃণমূল কাউন্সিলরের স্বামী অতীশ সরকার। বক্তব্য পেশের মধ্যেই মহিলাদের নিয়ে কুমন্তব্য করে বসেন তিনি। মুহূর্তে ভাইরাল হয়ে যায় তার বক্তব্যের ওই বিতর্কিত অংশ। যদিও এই ভিডিও ক্লিপের সত্যাসত্য যাচাই করা হয়নি, কিন্তু ভাইরাল হওয়া ওই ভিডিওতে ঠিক কি বলেছেন তৃণমূল নেতা?
সিপিএম কে বলছি, এই রাতের চেয়ে অন্ধকার এই পশ্চিমবঙ্গকে ফিরিয়ে আনবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে গালাগালি করছে বিভিন্নভাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো জনগণ মননেত্রীকে আপনারা ফেসবুকে প্রতিদিন অসভ্য ভাষায় গালিগালা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোঁস করতে। আমরা যদি ফোঁস করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল Congress ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে? পারবেন তো যে ছেলে মেয়েদের আগিয়ে দিচ্ছে সেই ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করছেন? বিভিন্ন স্কুল কলেজে কিছু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির শিক্ষক শিক্ষিকা।
প্রসঙ্গত, গত বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মেয়ো রোডের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের বার্তা দিয়ে বলেছিলেন, আগামী দিনে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন। এরপরই কাকতালীয়ভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে নিচুতলা তৃণমূল নেতাকর্মীরা একের পর এক বিস্ফোরক মন্তব্য করে চলেছেন। ইতিমধ্যে মহিলাদের নিয়ে কুমন্তব্যের জেরে দল থেকে বহিষ্কৃত হয়েছেন ওই তৃণমূল নেতা। অন্যান্য আরও খবরের জন্য দেখতে থাকুন India News Bangla.